আসলে বক্তৃতা দেওয়ার জন্য অনেকেই উপস্থিত।
এবং প্রধান অতিথি আমাদের মেহেরপুরের অহংকার, মেহেরপুরের মাটি ও
পিরোজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি এবং 2 নম্বর ওয়ার্ডের
আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে যুব মহিলা
মঞ্চে উপস্থিত আছেন মেহেরপুরের অহংকার।
আমি
এবং জনপ্রশাসন।
মনে করি যে আমার বোনেরা এখানে এসছেন, মায়েরা এখানে এসছেন আজকে, আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমাদের মেহেরপুরে এমন একটি সুন্দর আমাদের সংস্কৃতি, আমাদের এখানকার যে ঐতিহ্য, সে ঐতিহ্যে আমরা কিন্তু মিলেমিশে একসাথে কাজ করি এবং সেক্ষেত্রে নারীদের ভূমিকা আছে, অনেক ভূমিকা। সেই জন্য নারীদের সংগঠন খুবই প্রয়োজন। কারণ আপনি যখন বলেন আপনার এলাকাতে এই রাস্তাটি ঠিক করতে হবে, এই এলাকায় পানির ব্যবস্থা করতে হবে, এই এলাকাতে এই কালভার্ট নষ্ট হয়েছে সেটি করতে হবে, আপনাদের সংগঠনের মধ্য দিয়ে, এই যুব মহিলা লীগের সংগঠনের মধ্য দিয়েও কিন্তু আমরা অনেক এলাকার অনেক দুর্ভোগ সম্পর্কে জানতে পারি, সমস্যা জানতে পারি এবং সে অনুযায়ী কিন্তু আমরা সেই জায়গাটার উন্নয়ন করতে পারি। সেই জন্য সংগঠন দরকার। সেই জন্য আমি বলি যে আজকে এই চমৎকার কর্মী সম্মেলন, এই সম্মেলনের মধ্য দিয়ে এই পিরোজপুরের যুব মহিলা লীগ আগামীতে আরো বড় বিকশিত হবে এবং আপনারা রাজনীতিতে জোরালো ভূমিকা রাখবেন, উন্নয়নে জোরালো ভূমিকা রাখবেন বলে আমি মনে করি। আমি আর কথা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের যে প্রত্যাশা নিয়ে আমাকে ভোট দিয়েছিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদের প্রত্যাশাগুলো পূরণ করার তৌফিক দান করেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।